ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Food park Riya তে আপনাদের স্বাগত। আজ আবার চলে এসেছি কাঁঠালের আরও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। একদমই ঘরোয়া মশলাতে অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ির রেসিপি। তো ভিডিওটি পুরোটি দেখার অনুরোধ রইল। কিভাবে বানাই চলুন দেখে নিই, স্কিপ করবেন না। প্রথমেই আলুগুলো সিদ্ধ করে নেব, তার জন্য নিয়ে নিয়েছি কড়াইতে জল আর তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে জলটা ফুটে গেলে তার মধ্যে আলুগুলো দিয়ে দেব, দিয়ে সিদ্ধ করে নেব। আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, খুব বেশি সিদ্ধ করিনি, মোটামুটি ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ করেছি। এবার এগুলো তুলে নেব। এবার এই একই জলের মধ্যে কাঁঠালগুলো দিয়েও সিদ্ধ করে নেব। কাঁঠালগুলোও সিদ্ধ করা হয়ে গিয়েছে। কাঁঠালগুলোও মোটামুটি সিক্সটি পার্সেন্ট মতো সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলো কড়াই থেকে নামিয়ে নেব। গ্যাসে আবারও একটা কড়াই বসিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আলুগুলো দিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলো তুলে নেব। এবার ওই একই তেলের মধ্যে কাঁঠালগুলো দিয়ে ভেজে নিতে হবে। কাঁঠালগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার এগুলো কড়াই থেকে উঠিয়ে নেব। ওই একই তেলের মধ্যে আমি আরেকটু তেল অ্যাড করব। তেলটা গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ, লবঙ্গ আর ডালচিনি দিয়ে একটু নেড়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লালচে করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে দুটো বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দিয়ে এবার মশলাটা কষিয়ে নেব ভালো করে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে এবার কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেব আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি একটু লবণ, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো আর আর দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে একসঙ্গে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব।
দিয়ে দিয়ে দেবো সামান্য একটু জল। জলটা দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট মতো মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। ঢাকা দিয়ে মশলাটা দু মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ঢাকাটা খুলে নিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এই মশলাটার মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। চাইলে এটা আপনারা ভেজেও নিতে পারেন, আমি আর ভাজলাম না, এটা মশলার সঙ্গেই কষিয়ে নেব। এভাবে আমি তিরিশ সেকেন্ড মতো মশলার সঙ্গে চিংড়ি মাছগুলো ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে এবার আগে থেকে ভেজে রাখা আলু আর কাঁঠালগুলো দিয়ে দেব। দিয়ে একসঙ্গে আমি একটু এক মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নেব। এভাবে একটু কষিয়ে নেওয়ার পরে এটা আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট মতো রেখে দেবো। এখনও কিন্তু কোনো জল ব্যবহার করা যাবে না। পাঁচ মিনিট বাদে এবার ঢাকনাটা খুলে নিচ্ছি, একটু নেড়ে দেব। মাঝে আমি এক দুবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম, সেটা আপনাদের আর দেখানো হয়নি। এবার এর মধ্যে আমি জল ব্যবহার করব। জলটা দিয়ে ঢাকা দিয়ে আবারও আমি কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ বাদে এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। রান্নাটা প্রায় শেষের দিকে চলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব ঘি। একসঙ্গে একটু মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে আরও এক মিনিট মতো আমি লো ফ্লেমে একটু রেখে দিচ্ছি। এক মিনিট বাদে এবার ঢাকনাটা খুলে নিচ্ছি, নিয়ে একটু নেড়ে দেব। রান্নাটা হয়ে গিয়েছে। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে তারপর সার্ভ করে নেব। থেকে নামিয়ে নিয়েছি, একদম রেডি হয়ে গিয়েছে অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি। এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখার অনুরোধ রইল। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে আরও অনেক রেসিপির ভিডিও আছে, তার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, সেখান থেকে চাইলেই সহজে আপনারা দেখে নিতে পারেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সকলে।